প্রিয় দেশবাসী, আপনাদেরকে আজকে যে ভিডিওটির মাধ্যমে তথ্য দেব সেটা আপনাদেরকে না জানলেও নয়, জানতেই হবে, জানা দরকার আছে। যারা Treasure NFT করেন তাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা নোটিশ যেটা বলা যেতে পারে, যেটা Treasure NFT সকলের কাছে পৌঁছে দিতে বলেছেন, যেটা পৌঁছানো অত্যন্ত জরুরি বিষয়, আপনাদেরকে জানাতে হবে। সকল টিম মেম্বারদেরকে আপনি শেয়ার করে ভিডিওটি জানিয়ে দিতে পারেন। তো এরকম একটা ভাইরাল নিউজ, এবং কালকে আগামী দিন যেমনটা হয়েছিল, মানে গত কয়েকদিন আগে যে Treasure NFT server সমস্যা চলছিল, কিন্তু কালকের বিষয়টা দেখে কেউ ঘাবড়ে যাবেন না, সেই নিয়ে একটা বিজ্ঞপ্তি অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে ঘাবড়ে যাওয়ার কোনো জায়গা নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। তো অবশ্যই আপনার টিমদেরকে আপনি জানিয়ে দিন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলে ভালো তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এরকম একটা screen, good news, the issue of reserve transaction, দেখুন এরকম লেখা আছে এবং এটা ভাইরাল হয়েছে। ভাইরাল হয়েছে তার কারণ আছে এটা NFT যে কোম্পানি, এই কোম্পানি কিন্তু একটা সকলের কাছে পৌঁছে দিতে বলেছে বার্তাটা। তো বার্তাটার মানে বাংলাতে কি বলছে আপনাদেরকে বাংলা করে দেখায়, ইংরেজি বলে তো আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি যে ভালো খবর, রিজার্ভ লেনদেন ব্যর্থতার সমস্যা যেটি সম্পর্কে আপনি সবচেয়ে উদ্বিগ্ন তা সমাধান করা হয়েছে। যে রিজার্ভ কদিন আগে সমস্যা চলছিল সেটা সমাধান করা হয়েছে। আগামীকাল 25 তারিখ Treasure NFT reserve লেনদেন আপগ্রেড এবং অপটিমাইজ করা হবে। NFT তরল্য বৃদ্ধি এবং NFT ম্যাচিং লেনদেন ম্যাচিং হার প্রদান করবে। বিশ্বব্যাপী NFT সম্প্রদায় দলের রিজার্ভ লেনদেনের সাফল্যের হার 90% থেকে 100%, মানে 90% থেকে 100% এর বেশি পৌঁছাবে। মানে যে পরিমাণে বাড়ছে আরও বাড়বে ইউজার, আপনারা আশা রাখেন এবং কাজ করতে থাকুন। অনুগ্রহ করে সকল NFT উৎসাহীদের, যারা NFT করতে চাইছে বা NFT করবে, NFT মানে Treasure NFT তা নয়, যারা NFT মতো প্ল্যাটফর্মের সাথে যুক্ত, যারা এই Treasure NFT উৎসাহিত হয়, এটিকে আপনাদেরকে জানিয়ে দেন যারা NFT করছে যে Treasure NFT লেনদেন আপনার আরও দক্ষ এবং স্থিতিশীল, মানে থাকবে, বহুদিন থাকবে, ট্রেডিং অভিজ্ঞতা কামনা করি। তো এটা আপনাদেরকে অভিজ্ঞতা, মানে এটা আপনি বলতে চাইছেন একটা ভালো প্ল্যাটফর্ম, আপনার যারা বন্ধুরা কাজ করছে বা টিম কাজ করছে তাদের কাছে বার্তাটা পৌঁছে দিন যে অনেক দিনই থাকবে, তবে কালকে একটু আপডেট আসবে, ফলে কালকে যদি সার্ভারে কোনো সমস্যা হয় তাহলে ঘাবড়ে যাওয়ার কোনো জায়গা নেই। তো ধন্যবাদ আজকের ভিডিও পর্যন্ত। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।